আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস এইটের ইংরেজি বইয়ের সত্তর পৃষ্ঠার অ্যাক্টিভিটি এর মধ্যে যে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে, এই যে তিনটা কোয়েশ্চেন, এই কোয়েশ্চেনগুলোর উত্তর নিয়ে আলোচনা করব লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। আমাদের আগের ভিডিওটিতে রাকিব কমেন্ট করেছে, স্যার আমি আপনার পড়া ভালো করে বুঝি। Thank you Rakib. প্রথম কোয়েশ্চেনটা হলো what do you C, অর্থাৎ তুমি কি দেখতে পাও। এই যে চিত্রটা, এখানে তুমি কি দেখতে পাও? এর অ্যান্সার আমরা লিখব I see the picture of an airport. আমি একটি বিমানবন্দরের ছবি দেখতে পাচ্ছি। দুই নম্বর question, what could be this place, এই স্থানটি কি হতে পারে? এর answer, I think this place could be an airport in Bangkok called Suvarnabhumi. এর মানে হলো আমার মনে হয় এই স্থানটি ব্যাংককে অবস্থিত একটি বিমানবন্দর যার নাম সুবর্ণভূমি। তিন নম্বর question, how do you know, তুমি এটি কিভাবে জানো? Answer, I know the name of the airport as it is given in the picture. আমি বিমানবন্দরের নাম জানি যেহেতু ছবিতে নামটি দেওয়া হয়েছে। এই যে এখানে কিন্তু দেওয়া হয়েছে সুবর্ণভূমি এয়ারপোর্ট, এখান থেকে আমরা দেখেছি তাই আমরা এটা জানি। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এর পরের পৃষ্ঠায় অর্থাৎ একাত্তর পৃষ্ঠার মধ্যে বিয়ের যে কাজটা দেওয়া আছে একটা টেক্সট, এই টেক্সটটার লাইন বাই লাইন অনুবাদ দেখব এবং এখানে যে একটা ব্ল্যাঙ্ক দেওয়া আছে ইনফরমেশনের জায়গায়, এটার মধ্যে আমরা উত্তরগুলো লিখে সেটার লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ তোমাদেরকে দেখাবো যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এই যে দেখো, ওইটা কিন্তু আমরা এরকমভাবে উত্তরগুলো দিয়ে দিয়েছি। ওই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।